আজকের এই ক্লাসে আমরা ডেলি লাইফে যে সমস্ত প্রশ্ন করে থাকি সেই প্রশ্নগুলো আমরা বাংলাতে করি। এগুলো কি করব আজ থেকে ইংলিশে করব। দেখো আমাদের অনবরত কিন্তু প্র্যাকটিস করতে হবে। আর স্পোকেন ইংলিশের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কি? প্রশ্ন তৈরি করা। How to make a question in English, ইংরেজিতে প্রশ্ন তৈরি করতে হবে সেই বিষয়গুলো। দেখো এখানে সময় কত হয়েছে, সাধারণত কোনো জায়গায় ব্যস্ত হয়ে পড়ে আমরা পড়েছি, এই সময় কত হয়েছে গো, এভাবে প্রশ্ন করি কিন্তু। তারপর কি, তুমি কি ব্যস্ত আছো? হ্যাঁ, আমাকে একটু সময় দাও। এর দাম কত? এটা একটু কম দাম হবে? আপনি কি এটা প্যাক করতে পারেন? দেখা হবে পরে। তুমি আমাকে একটু সাহায্য করতে পারবে? তুমি আমাকে একটু সাহায্য করতে পারবে? দেখো এই বাক্যগুলো আমরা সহজে ইংলিশে তৈরি করবো। দেখো সময় কত হয়েছে, হ্যাঁ, what time, what time is it, কি is it, ওকে। তুমি কি ব্যস্ত? Are you busy? হ্যাঁ, are you busy? Okay, আমাকে একটু সময় দাও। তাহলে এই যে আমাকে একটু সময় দাও, তাহলে এটা কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স, অর্থাৎ অনুরোধ করা হচ্ছে। এখানে প্লিজ ব্যবহার করলেও হতো, কিন্তু এখানে আমরা সহজভাবে আমরা কি করতে পারি না ভার্ব দিয়ে শুরু করতে পারি। তাহলে এখানে গিভ মি, গিভ মি, হ্যাঁ, দাও আমাকে, দাও আমাকে, কি দাও? একটু সময়, a little time, a little time, little time, okay. দেখো আচ্ছা এখানে আমরা এই যে আ লিটল টাইম, এটা যদি আমরা না ব্যবহার করি, আমরা some time, O give me some time, some time এটাও ব্যবহার করতে পারি। দেখো একটু সময়, একটু সময়, অল্প কিছু সময়ের কথা বলতে আর লিটল টাইম বলতে পারি, বা একটুর জন্য কিছু সময়ও বলতে পারি। দেখো সেক্ষেত্রে দুটো কিন্তু এক্সপ্রেশনের ক্ষেত্রে ভুল হবে না। এর দাম কত, এর দাম কত, তাহলে এখানে হাউ ব্যবহার করব, how much is this, okay, এটা একটু কম দাম হবে। এই যে এটা একটু কম দাম হবে মানে কি, এর দাম কি একটু কমাতে পারবে, এভাবে কিন্তু বলতে পারি। তাহলে লিখতে পারি কি, can you reduce the price a little, ওকে, আপনি কি এটা প্যাক করতে পারেন? তাহলে এখানে লিখতে পারি কি, can you pack this. কোনো পার্সেলের ক্ষেত্রে বা কোনো বস্তুর ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারি। দেখা হবে পরে, হ্যাঁ, এখানে লিখতে পারি সাধারণভাবে সি you later. ওকে, তুমি আমাকে একটু সাহায্য করতে পারবে? এই যে তুমি আমাকে একটু সাহায্য করতে পারবে, তাহলে এই যে can you help me, can you help, এখানে মি ব্যবহার করব, মি, এই যে একটু, আ লিটল, আ লিটল মানে একটু। ওকে, তাহলে can you help me a little, তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? দেখো এভাবে কিন্তু আমরা অনবরত প্র্যাকটিস করব। মনে রাখতে হচ্ছে প্র্যাকটিস বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.